আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my channel. আজ আমি আপনাদের কুশি কাটার নিচে জামার নিচেই ডিজাইন করে দেখাবো। এখানে লাল কালারের জামা নিয়েছি আর সাদা কালারের ভয়েল সুতা দিয়ে কাজ করব। আমি সুতা তিন তার করে এখানে পেঁচিয়ে নিয়েছি আর হুক নিয়েছি জিরো পয়েন্ট এইট এমএম। এখানে অনেকটাই কাজ করেছি, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এরপরে আরও একটা লাইন হবে। প্রথমে চেন করে নিয়েছি, চেনের লাইন শেষ হলে আরও একটি লাইন করব। এখানে পাঁচটি করে চেন দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন দিয়ে এইভাবে আমি কুরুশ কাটা দিয়ে মাপ দিয়ে নেব। নেওয়ার পরে এখানে ছিদ্র করে সিঙ্গেল কুশি করব। আবারও পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে এইভাবে মাপ দিয়ে এখানে সিঙ্গেল কুশি করব। যদি এইভাবে আপনাদের কাজ করতে মনে হয় যে অসুবিধা হচ্ছে, তাহলে দেখা যাচ্ছে ফিতা মাপ দিয়ে এখানে আপনারা পেন দিয়ে দাগ করে নিতে পারেন। ফিতায় মাপ দিতে হলে এইভাবে পাঁচটি চেন করব। চেন করার পরে এখানে ফিতা দিয়ে এইভাবে মেপে নেব। এক ইঞ্চির একটু কম আছে। এইভাবে এখান থেকে এরকম করে ধরে এখানে আমরা পেন দিয়ে দাগ করে নিতে পারি। আবারও পরে এইভাবেই করব।
এভাবে করে নিলেও সুবিধা হয়। এইভাবে ফিতা মেপে করার পরে নতুন যারা কাজ করবেন তাদের জন্য এইভাবে সুবিধা হবে। এইভাবে ছিদ্র করে বের করে নিতে একটু কষ্ট হবে। যদি মনে করেন যে মোটা সুই দিয়ে আগে থেকে এখানে ছিদ্র করে করে নেবেন, সেটাও হয়। দুই, তিন, চার, পাঁচ। এই কাজটাও জামায় বা কামিজে উল্টো পাশ থেকে করতে হবে। এটা উল্টো পাশ থেকে করার পরে চেষ্টা করবেন একবারে পুরো লাইনটা শেষ করতে, তাহলে আর জোড়া দেয়া লাগবে না। সুতা একটু বেশি করে নেবেন। আমি এখানে একবারেই শেষ করছি। আপনারা চাইলে দুই তার করেও ভয়েল সুতা নিতে পারেন, অথবা গুটি সুতা দিয়েও তৈরি করা যায়। ভয়েল সুতাটা কি হয়, রংটা ভালো থাকে, রংটা সহজে ওঠে না। এই জন্য আমি বেশিরভাগ কাজই ভয়েল সুতা দিয়ে করি। নয় তার সুতা, গুটি সুতা এগুলো দিয়েও করা যাবে। অথবা যদি মনে করেন যে কাটিম সুতা দিয়ে করবেন, সেটাও হবে। কাটিম সুতা নিলে ছয় তার কাটিম সুতা নিতে হবে। আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পারছেন।
আমি পরের লাইনটা করে দেখাবো। এবার লাইনটি শেষ করব, শেষটুকু আপনাদের দেখিয়ে দেব। এখানে আবারও পাঁচটি চেন নিব। পাঁচটি চেন নিয়ে এইখান থেকে শুরু করেছিলাম, এবার এই চেনের ভিতরে আমি জয়েন্ট করে দিব। জয়েন্ট করার জন্য এখানে সিঙ্গেল কুশি করব। সিঙ্গেল কুশি করে এখানে জয়েন্ট করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে এই পাশ থেকে আমি যেহেতু কাজ করব, এবার এই চেনের ভিতরে আমি চলে আসব। এখানে আবার একটি স্লিপ স্টিচ করে নিব। নেওয়ার পরে তিনটি চেন নিব। তিনটি চেন নিয়ে এখানে মোট দশটি ডাবল কুশি করব। চেন চেন সহ দশটি ডাবল কুশি করব আমি। এই জায়গায় আপনারা ইচ্ছা মতো দশটি, বারোটি, আটটি এরকম আপনাদের মন মতো ডাবল কুশি করতে পারেন। দশটি ডাবল কুশি করা হয়ে গেছে। এবার পরের ঘরে আমি জয়েন্ট করে দিব। এখানে সিঙ্গেল কুশি করে জয়েন্ট করে দিব। এরপর কোনো চেন নিব না, পরের ঘরে আবারও দশটি ডাবল কুশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবারও দশটি ডাবল কুশি করে নিলাম। এবার পরের ঘরে গিয়ে সিঙ্গেল কুশি করব। এবার আবারও পরের ঘরে গিয়ে ডাবল কুশি করব। যে ঘরে সিঙ্গেল কুশি করছে এই ঘরটা শুধু সিঙ্গেল কুশি হবে, পরের ঘরে গিয়ে আবার দশটি ডাবল কুশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার পরের ঘরে জয়েন্ট করে দিব। এবার হুকের মাথায় আবার সুতা পেঁচিয়ে পরের ঘরে গিয়ে এখানে ডাবল কুশি করব। সম্পূর্ণ কাজটি এইভাবে করতে হবে। একটি ঘর মাঝে বাদ যাবে, পরের ঘরে গিয়ে আবার দশটি ডাবল কুশি করতে হবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের পরবর্তী ভিডিওয় আবার বুঝিয়ে দিব। আমি নিজেও যখন কাজ শুরু করেছিলাম তখন আমার একটু বুঝতে অসুবিধা হতো, এখন আল্লাহর রহমতে কোনো কিছুই সমস্যা হয় না, ইনশাল্লাহ আপনারাও পারবেন।
এইভাবে সম্পূর্ণ কাজটি করে নেব। এখানে পুরো লাইনটি আমি শেষ করে নিয়েছি। দেখুন কাজটি ঠিক এরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।